উত্তরবঙ্গ আলাদা করে দেওয়ার কথা একমাত্র মানুষ বলছে, আমরা মানুষের প্রতিনিধি। জনগণ যা বলবে সেটা তো আমার এখানে ফরওয়ার্ড করা দরকার। মানুষ বারবার বলছে আমাদের এখানে নদী ভেঙে যাচ্ছে, তার কোনো ভাঙনের কোনো জায়গা হচ্ছে না, কোনো কর্মসংস্থান নেই, এখানে চা বাগানগুলো তিরিশ পার্সেন্ট কেটে অন্যভাবে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, ওনারা পর্যটন করবেন, ওরা বিক্রি করে দেওয়া, সে সবাই এই সমস্ত ব্যাপার, রাস্তাঘাট বলুন, সব কিছু মানে কর্মসংস্থান বলুন, সমস্ত কিছু নিয়ে মানুষের এত বেশি ক্ষোভ। মানুষ বলছে আপনারা কি করছেন, আপনারা বিধানসভায় আপনাদেরকে পাঠিয়েছি, আপনারা অন্তত চিন্তা ভাবনা করুন, গিয়ে বলুন যে তারা যদি কাজ না করতে পারে উত্তরবঙ্গকে আলাদা করে দিক, এটা কেন্দ্রীয় শাসন হোক বা অন্য কিছু হোক, যেভাবে গোয়া টোয়া চলছে সেভাবে চলবে, আমাদের উন্নয়নটা হোক, আমরা উন্নয়ন চাইছি। মানুষের কথা আমি ওখানে তুলে ধরেছি, এটা তো আমার কর্তব্য, আমি বাধ্য তাদের কথা তুলে ধরতে, তাদের দাস অনুদাস আমি।
বাংলাকে ভাগ হতে দেব না, এটা আমাদের শপথ, কোনোভাবেই দেব না। mamata banerjee বারবার বলে দিয়েছেন, সেটা বাংলার মানুষ চায়ও না, উত্তরবঙ্গের মানুষ চায়ও না। ওটা যে বলছেন না লোকাল মানুষের প্রতিনিধি হিসেবে বলছি, লোকাল মানুষ মানে bjp লোকালই বলছি, বাইরে কেউ বলছে না। নির্বাচনে জেতার কোনো সম্ভাবনা ওদের নেই, কোনোভাবেই নেই। হাজার চেষ্টা করলেও ছাব্বিশ কিছু করতে পারবে না ওরা, কিন্তু শেষ চেষ্টা করছে ওদের মোহন ভাগবত এসে পাড়ায় পাড়ায় মিটিং করে মানে ধর্মীয় উন্মাদনা সৃষ্টির চেষ্টা করছেন।